এটা হয়ে বলেন তো কি ফল? এটা হয়েছে গোলাপজাম ফল। আমাদের মানে বাড়ির পিছনে এই গাছটা হয়েছে। তো এখান থেকে আম্মা কিছু ফল পরে দিছিল, এগুলো আমি খাইলাম, আপনাদের দেখাইলাম। এটা আমাদের পুকুর পাড়, দেখেন মাশাআল্লাহ অনেক কাঁঠাল আসছে। কাঁঠাল পাকলে আপনাদের দাওয়াত দিব নে। আর সবাই আলহামদুলিল্লাহ বলবেন। আর আমার আম্মু আসছে পুকুরে মাছ মারতে, কিন্তু আমার মহিলা মানুষ মাছ মারতে পারে না, জালটা ভারী ছিল, আমার আব্বু অসুস্থ, মাছ মারতে পারে না। তো অনেক চেষ্টার পরে তিনটা মাছ মারছে, দুইটা আপনাদের দেখাইলাম, আরেকটা দেখাইতে পারি নাই ক্যামেরার বাইরে। ক্যামেরার বাইরে অনেক কিছু গ্রামের দেখানোর আছে, সেগুলো আমি দেখাইতে পারি না। এটা লেবু গাছ, আমি নিজে হাতে লাগাইছি। আর এইখানে হয়েছে এই পাট শাক ক্ষেত আমাদের। তো পাট শাক ক্ষেত থেকে আমি শাক তুলতে আসছি। তরতাজা শাক তুলে নিয়ে রান্না করলে কিন্তু খুবই মজা লাগবে। একটা বিশাল বড় এরিয়া, নানান ধরনের শাক লাগাইছে। তো আপনাদের দেখাই, এখানে লাগাইছে ডেঙ্গা শাক, আর এখানে লাগাইছে মূলা শাক, যেটা এখনও ছোট ছোট রয়েছে। এখান থেকে শাক তুলে নিয়ে বাজারে বিক্রি করে সন্ধ্যায়। আর আমি কিছুটা শাক তুলে নিয়ে আজকে রান্না করব। পাট শাক খেতে কিন্তু সকলেরই ভালো লাগে। আর এদিকটা আমি শাক বেছে দিতেছি আম্মুরে। আম্মু বলতেছে বাছতে হবে না, আমার বোন আনচারি আসছে, মানে ঈদ মৌসুম হলে সবাই মিলে একসাথে আড্ডা দেওয়া হয়, সবার সাথে দেখা হয়। বলতেছে যাও চলে যাবা, তো তাদের সাথে যেয়ে কথাবার্তা বলো। পরে আমি বললাম যে না, তোমাকে একটু সাহায্য করে দিই। বলে না, শ্বশুর বাড়িতে কাজ করো, বাপের বাড়ি এসে কাজ করতে হবে না। কিন্তু আমি আমার আম্মুরে বললাম যে তুমি তো তোমার বাপের বাড়ি যেতে পারো না, তোমার তো সবখানে কাজ করতে হয়। বাবার বাড়ি যেতে পারে না, কারণ তো আমার নানু নানা অনেক আগেই মারা গেছে। একটা ভাই আছে, যে সকালে যায় বিকালে চলে আসে, তার থাকা হয় না। আর আমার বাসায় গেলে সকালে গেলে বিকালে চলে আসে, বা বড় জোর একদিন থাকে। হাঁস মুরগি ছাগল আছে, তো সেই উসিলায় থাকতে পারে না। তো মায়ের কষ্ট মেয়ে বুঝবে না তো কে বুঝবে। আর এদিকটা আমি আম্মুরে শাক ধুয়ে দিলাম। আমাদের এখানে মোটর লাগাইছে কিন্তু ট্যাঙ্কি বসায় নাই। তো খোলা পানি থেকে আমি ভালো করে শাকটা আম্মুকে ধুয়ে দিলাম। এদিকটা আম্মু শাকটা রান্না বাড়া করবে। পাট শাক সবুজ সবুজ থাকে। আর আমার আম্মুর হাতের রান্না বাড়া কিন্তু আমার খেতে খুবই ভালো লাগে। আমার আম্মু না, আমি জানি পৃথিবীর সকলেই তার নিজেদের আম্মুর হাতে রান্না বাড়া খুব পছন্দ করে। যদি বাবার বাড়ি একবার যাই, বলি যে আম্মু রান্না করো, তুমি রান্না করো, তোমার হাতে রান্না খাওয়ার জন্য আসছি। আর এদিকটা আমার আম্মু শুটকি রান্না করবে। এই শুটকিটা আম্মু এত মজা করে রান্না করে যে বলার মতো না। শুটকি রান্না করলে ভাত খেলে মনে হয় যেন মানে পেট ভরছে কিন্তু মন ভরছে না, জানেন, এমন অবস্থা। আর আমার আম্মুর হাতের কেন, সকল আম্মুর হাতের রান্না যেন অমৃত, মানে অনেক মজা লাগে। আর মাটির চুলায় রান্না বাড়া তো খেতে খুবই স্বাদ লাগে। আর এদিকটা আমার আম্মু শুটকি ভুনা করে নেবে। শুটকি ভুনার জন্য পেঁয়াজ ভেজে আগে কিন্তু শুটকিটা ভালো করে ধুয়ে নিয়েছে। এটা বামশার শুটকি। তো এখানে আদা রসুন বাটা আর সামান্য হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে ভালো করে শুটকিটা কষিয়ে ভেজে, এই যে দেখেন ভালো করে কষিয়ে নিছে। এখন পরিমাণ মতো পানি দিয়ে শুটকিটা রান্না করবে। আর এদিকটা সব রান্না বাড়া হয়ে গেলে আমার আম্মু আমাদের খাবার দিয়ে দিছে। আম্মু তো কি করে জানেন, তা সে কি করে আমাদের খাবার দিয়ে সে তার নাতিনকে নিয়ে বেড়ায়, বলে তোমরা খাওয়া দাওয়া করো। এদিকটায় আমার ছোটো বোন কত দুষ্টুমি করে, আমাদের একটা পালা বিড়াল, তার একটু মেহেদি দিয়ে দিতেছে, বলতেছে ঈদ মোবারক। <laughs> সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।